ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। প্রিয় ভক্তমণ্ডলী, এই পবিত্র শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে মহাদেবের প্রতীকলিঙ্গে কি কি অর্পণ করলে মহাদেব সন্তুষ্ট হবেন এবং মহাদেবের ব্রত কিভাবে পালন করবেন, অবশ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন। আজ আমরা জানব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার অর্থাৎ 28 জুলাই 2025 ইংরাজি, বাংলা 11ই শ্রাবণ কিভাবে হিন্দু শাস্ত্র মতে ও পুরাণ অনুসারে মহাদেবের পূজা ও ব্রত পালন করবেন, সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। স্কন্দ পুরাণ ও শিব পুরাণে বলা হয়েছে, শ্রাবণ মাসে মহাদেবের ব্রত পালন করলে ভক্তের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং শিব ঠাকুর স্বয়ং শিবশম্ভু সন্তুষ্ট হয়ে ভক্তের মনোবাঞ্ছা অবশ্য পূর্ণ করেন। এই শ্রাবণ মাস মহাদেবের মাস হিসাবে পূজিত হয় এবং সকল ভক্তরা এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ করে পূজা অর্চনা করে থাকেন এবং অনেক ফল প্রদানকারী এই শ্রাবণের সোমবারগুলিতে ব্রত পালন করে থাকেন এবং মহাদেবের সান্নিধ্য লাভ করেন। বিশেষত দ্বিতীয় সোমবারের ব্রত অনেক ফলদায়ক, কারণ এটি মধ্য শ্রাবণের শক্তিশালী দিন, যখন শিবতত্ত্ব সবচেয়ে প্রবল থাকে। আপনারা ব্রত কিভাবে পালন করবেন তা সম্পূর্ণ কিছু আমি প্রথমে একটি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। আপনারা যদি ব্রত পালনের নিয়ম এবং ব্রত পালনের সম্পূর্ণ কিছু জানতে চান তাহলে অবশ্য সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আমি ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্ক লাগিয়ে দেব, আপনারা অবশ্যই এই ভিডিওটি ভিজিট করতে পারেন। শ্রাবণের দ্বিতীয় সোমবারে মহাদেবকে কি কি নিবেদন বা অর্পণ করলে মহাদেব সন্তুষ্ট হন? শিবপুরাণ ও স্কন্দপুরাণ অনুসারে সর্বপ্রথম গঙ্গাজল দিয়ে মহাদেবের অভিষেক করতে হয়। মহাদেবের প্রতীকলিঙ্গ মধ্যে বিশুদ্ধ গঙ্গাজল দিয়ে আপনারা অভিষেক করবেন। তারপর পঞ্চামৃত দেবেন। কাঁচা দুধ একান্ত আবশ্যক। কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি আপনারা সম্ভব হলে একের পর এক দিয়ে মহাদেবের অভিষেক করতে পারেন, না হলে আপনারা পঞ্চামৃত বানিয়ে একটি গ্লাসের মধ্যে 5টি দ্রব্য মিশিয়ে মহাদেবকে অর্পণ করতে পারেন। কিন্তু কাঁচা দুধ একান্ত আবশ্যক। এবং তারপর পুনরায় আবার গঙ্গা জল দিয়ে মহাদেবের অভিষেক সম্পূর্ণ করে বেল্লপত্র ও দুতুরা ফুল আপনারা এই দিন দিলে অবশ্য মনস্কামনা পূর্ণ হয়, মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। এই দিন আপনারা বেল্লপত্র ত্রিপত্রযুক্ত, যে বেল্লপত্রের মধ্যে 3টি পত্র রয়েছে এবং এর মধ্যে কোনো ছিদ্র নেই, যে বেল্লপত্রের মধ্যে এক কথায় নিখুঁত বেল্লপত্র আপনারা মহাদেবের প্রতীকলিঙ্গে অর্পণ করতে পারেন। তারপর দুতুরা ফুল না হয় আকন্দ ফুল আপনারা মহাদেবের প্রতীকলিঙ্গে নিবেদন করবেন এবং যদি সম্ভব হয় তাহলে আতপ চাল, শস্য বা তিল নিবেদন করতে পারেন। এবং যখনই নিবেদন করবেন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে অবশ্য মহাদেবের লিঙ্গের মধ্যে আপনারা প্রতীক লিঙ্গের মধ্যে এই দ্রব্যগুলা অর্পণ করবেন এবং মহাদেবের শ্রীচরণে প্রার্থনা করবেন এবং সর্বশেষে শিবলিঙ্গের সম্মুখে প্রদীপ ও ধূপ নিবেদন করবেন। সম্ভব হলে ঘিয়ের বাতি প্রদীপ জ্বালিয়ে দেবেন। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ব্রত চলাকালীন আপনারা কি কি আহার গ্রহণ করবেন এবং কি কি আহার বর্জনীয়, কি কি আহার আপনারা গ্রহণ করতে পারবেন না তা অবশ্য জানার দরকার। কি কি আহার গ্রহণ করতে পারবেন অবশ্য আপনারা জানেন। যদি ব্রতের দিন আপনারা নির্জলা উপবাস করতে না পারেন তাহলে আপনারা জল না হয় পঞ্চামৃতে খেয়ে উপবাস করতে পারেন। যদি একান্ত পঞ্চামৃত বা জল খেয়ে উপবাস করতে আপনাদের সম্ভব না হয় তাহলে আপনারা ফলাহার গ্রহণ করতে পারেন, ফলমূল আহার গ্রহণ করতে পারেন, যেমন কলা, আম, কাঁঠাল, আনারস, লেচু, এইসব জিনিস আপনারা আহার করতে পারেন। এরপরেও যদি আপনারা ফল থেকে সবজি আহার করতে চান অবশ্য সবজি আহার করতে পারেন। আপনারা সবজি সিদ্ধ, আলু সিদ্ধ, রক সল্ট বা সেন্দা লবণ দিয়ে করতে পারেন এবং গুড়, মধু ইত্যাদি আপনারা গ্রহণ করতে পারেন। কাজু, পিস্তা, কিশমিশ, ড্রাই ফ্রুটস এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এবং কি কি গ্রহণ বর্জনীয় অবশ্য জেনে রাখুন। সাধারণ লবণ, যেগুলো আপনারা সবসময় ব্যবহার করে থাকি খাবার জন্য, এই লবণ আপনারা খেতে পারবেন না। অন্য চাল, ভাত এসব আপনারা বর্জনীয়। ডাল, মসুর ডাল, ছোলা জাতীয় শস্য বর্জনীয়। মাছ, মাংস, ডিম, অহিংসা ব্রতের মূল, এইসব সম্পূর্ণ বর্জনীয়। পেঁয়াজ, রসুন, তামসিক খাদ্য এবং চা ও কফি, তাম্বাকু এসব সম্পূর্ণ বর্জনীয় নেশাদ্রব্য।
তাহলে শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে এই বিধিগুলি মেনে আপনারা অবশ্য মহাদেবের শ্রীচরণে নিজেকে সমর্পণ করুন এবং মহাদেবের এই ব্রত সুসম্পূর্ণভাবে পালন করুন এবং মহাদেবের কৃপা লাভ করুন। ভিডিওটি দেখে ভালো লাগলে, আপনাদের একটুও উপকৃত হলে অবশ্য ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার করে দেবেন। কমেন্ট করে জানাবেন অবশ্য কেমন হয়েছে। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।